বন্ধুরা, আমি বাইন্যান্স অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পর আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন ভেরিফাইড। আপনারা আমার মতো এরকম ভেরিফাইডভাবে একটি Binance Account Create করতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুব সহজেই আপনারা এরকম ভেরিফাইড একটি Binance Account Create করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, সার্চ বার অপশনে যাবেন, তারপর লিখবেন Binance, B I N A N C E, Binance লিখে সার্চ করে দিবেন। তো এই বাইন্যান্স অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দিবেন। তো আমার ইনস্টল হয়ে গেছে, ওপেন করলাম। তো আমি এখন এখান থেকে কী করব, ওপেন করে দিব। তো ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। আপনারা উপরেরটাতে দিবেন I am new to crypto, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই এই জন্য নিউ উপরেরটা দিয়ে দিলাম। উপরেরটা দেওয়ার পর এরকম আসবে। আপনাদের এখানে একটা ইমেইল দিতে হবে, অর্থাৎ জিমেইল অ্যাকাউন্ট। আর এই জিমেইল অবশ্যই পাসওয়ার্ড জানতে হবে আপনাদের। আপনারা যে জিমেইলের পাসওয়ার্ড জানেন এরকম একটি জিমেইল এখানে দিবেন। জিমেইলটা দেওয়া হয়ে গেলে এরপর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনার জিমেইল অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড যাবে, আপনারা সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো আমি জিমেইল থেকে পাওয়া কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। কোডটা হচ্ছে zero three five two nine eight. তো আমি এই জিমেইলের কোডটা এখানে এখন বসাবো। বসানোর পরে এখান থেকে আপনারা কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি কিন্তু এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর ক্রিয়েট ক্রিয়েট এ পাসওয়ার্ড, মানে আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে। অবশ্যই এই পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো প্রথমে আপনারা one two three four zero nine এরকমভাবে দিবেন। এরপর আপনারা ছোট হাতের এবং বড় হাতের লেটার দিবেন এবং প্লাস প্রশ্নবোধক এবং সাংস্কৃতিক চিহ্ন এরকম দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম অপশন আসবে। আপনারা এখান থেকে ইয়েস এবং নো দেওয়া আছে, আপনি নো দিয়ে দিবেন। নো দিয়ে দিলেই আপনার কিন্তু হয়ে গেছে। এরপর আপনাকে welcome to Binance এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের ইমেইল অবলিক ফোন নাম্বার, তো আপনি চাইলে ইমেইল দিয়েও খুলতে পারবেন, ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন। তো এটা ইমেইল দিয়ে খুললে সব থেকে ভালো হবে। তো আপনি এখান থেকে যে ইমেইলটা মাত্র দিলেন ওই ইমেইলটা দিবেন। ইমেইলটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর তো এরকম আসবে। আপনাদের এখান থেকে ক্লিক করে দিয়ে এটা বাংলাদেশ, তো আপনি যে যে দেশে থাকবেন সে দেশটা এখান থেকে ক্লিক করে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি যেহেতু বাংলাদেশ, সেটা বাংলাদেশে থাকবে। এরপর আপনারা কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
কন্টিনিউ ক্লিক করার পর ন্যাশনালিটি, এখান থেকে আপনারা বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন। এরপর লিগাল নেম, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডে যে নামটা দেওয়া আছে আপনারা সেই নামটা এখানে দিবেন। তো আমার ভোটার আইডি কার্ড দেখে কিন্তু আমার নামটা দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, আপনার ভোটার আইডি কার্ডে যে আপনার পিতার নাম আছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো ভোটার আইডি কার্ড থেকে আমার পিতার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো নামটা দেওয়া হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনার ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখটা দেওয়া আছে আপনারা কিন্তু অবশ্যই ভোটার আইডি কার্ডের জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। তো আমার ভোটার আইডি কার্ডের জন্ম তারিখটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপর আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই করার জন্য তিনটে অপশন দিয়েছে, ন্যাশনাল এনআইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স। তো আমি ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে করব, এজন্য আমি ন্যাশনাল এনআইডি কার্ডে ক্লিক করে দিলাম। ন্যাশনাল এনআইডি কার্ডে ক্লিক করার পর এখান থেকে আমার ওই এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিব। আপনারা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বার দিলেই হবে। নাম্বার দেওয়ার পর নিচের দিকে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, কন্টিনিউয়ে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর লাইভ লেন্স চেক, তো আপনি এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিলেই কিন্তু আপনাকে সরাসরি ক্যামেরার সামনে নিয়ে আসবে, আপনার ফেসটাকে কিন্তু তারা পিকচার তুলে নেবে। While using up the app এখানে ক্লিক করুন। এরপর আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন সরাসরি ক্যামেরাতে নিয়ে গেছে। তো আপনি এখান থেকে ক্যামেরাতে আপনার ফেসটা মুভমেন্ট করবেন, ডান দিকে বাম দিকে তাকাবেন, উপরের দিকে নিচের দিকে, এবং হা করতে বললে আপনি একটু হা করবেন, তাহলেই কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন ভেরিফিকেশন কমপ্লিট। এরপর নোটিফিকেশন অ্যালাউ দিতেও পারেন এবং don't allow দিতে পারেন। তো আপনার কিন্তু Binance Account ভেরিফাই হয়ে গেছে। তো ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি কি করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে আছে। তো এটা কিন্তু মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই ভেরিফাই হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটা মাত্র পাঁচ মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে গেছে, আপনাদেরকে তো দেখাইলামই। তো আপনি আমি পাঁচ মিনিট পর যখন চেক করি তখন কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। আপনাদেরও কিন্তু এরকম পাঁচ থেকে দশ মিনিট পর চেক দিলেই দেখতে পাবেন ভেরিফাইড হয়ে গেছে। তো এভাবে আপনারা প্রফেশনালভাবে একটি Binance Account Create করে নিতে পারবেন। আমার এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, চাইলে সাবস্ক্রাইব।